জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে। তাদের অধিকাংশ নেতাকর্মী যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, জড়িত ছিল, গণ অভ্যুত্থানের পাশাপাশি গত পনেরো বছরে যারা বাংলাদেশকে একটা নির্যাতন নিপীড়নের মাধ্যমে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছিল, তারা দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু তাদের দোসরেরা, তাদের সমর্থকরা এখনও দেশে থেকে চোরা গুপ্তা মিছিল করছে। এবং দুঃখজনক হলেও এটা সত্য, পাঁচই আগস্টের পূর্বে ছাত্র নাগরিক জনতা দল মত নির্বিশেষে যে একটা জাতীয় ঐক্য গড়ে উঠেছে, সেই ঐক্য এখন ফাটল ধরা শুরু করেছে। সেই ঐক্য এখন বিভেদ এবং অনৈক্যে রূপ লাভ করছে। তো আমরা পরিষ্কারভাবেই সকলকে স্মরণ করে দিতে চাই, গণ আন্দোলনের শক্তি সমূহের বিভাজন ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করবে। কাজেই আমরা যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, গণ অভ্যুত্থানের পাশাপাশি গত দেড় দশকের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছি, যে কোনো বিনিময় মূল্যে তাদেরকে এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। গণহত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত, রাষ্ট্র রাজনীতির সংস্কার না হওয়া পর্যন্ত। আজকে আমরা সকলেই বলছি রাষ্ট্রের সংস্কার প্রয়োজন, একটা জনবান্ধব প্রশাসন, একটা জনবান্ধব আইন শৃঙ্খলা, একটা স্বাধীন বিচার ব্যবস্থা এবং স্বাধীন গণমাধ্যম প্রয়োজন। নাগরিকদের জন্য স্বাধীনতার প্রয়োজন, তারা যেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক হিসেবে তারা তাদের চিন্তা চেতনার মত প্রকাশ করতে পারে, কথা বলতে পারে, দল সংগঠন করতে পারে, সেই বিষয়টি আমরা সামনে আনছি। রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি আমাদের সমাজের মানুষের যদি চরিত্রের পরিবর্তন না হয়, মানসিকতার পরিবর্তন না হয়, রাজনীতির পরিবর্তন না হয়, তাহলে কোনো পরিবর্তনই স্থায়ী হবে না। তাই আমরা বলছি রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনীতির সংস্কার করতে হবে, আমাদের মানসিকতার সংস্কার করতে হবে। আজকে কেন একটি রাজনৈতিক দল পোস্টারে লেখে গরিব দুঃখী মেহনতি মানুষের খেদমত করার সুযোগ দিন, গরিবের বন্ধু, এলাকার উন্নয়ন করার সুযোগ দিন, এই সমস্ত চটকদার কথাবার্তা বলে কাউন্সিলর, মেয়র, এমপি, মন্ত্রী হয়ে তাদের অঢেল টাকা পয়সার মালিক বনে যাওয়ার গল্প হরহামেশাই পত্রপত্রিকা, গণমাধ্যম সহ সর্বত্র আমরা দেখি। এমনকি দেশের অবৈধভাবে অর্থ কামিয়ে ছেলে মেয়ে স্ত্রীকে বাইরে সেটেল করে দেয়, তখন বাইরের দেশে বাংলাদেশের এই লুটেরাদের কারণে বেগম পাড়া গড়ে ওঠে, সেকেন্ড হোম তারা গড়ে তোলে। কাজে এই দুর্বৃত্তায়িত রাজনীতির চরিত্র এবং বৈশিষ্ট্যের যদি আমরা বদল করতে না পারি, তাহলে এই জুলাই বিপ্লব ব্যর্থ হবে, এই বিপ্লব বেহাত বিপ্লবে পরিণত হবে। তার জন্য আমরা বলছি, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে যেন দানব হয়ে উঠতে না পারে, জনগণের বন্ধুর কথা বলে যেন জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করে প্রভুর ভূমিকায় অবতীর্ণ হতে না পারে, তার জন্য রাজনীতিরও সংস্কার প্রয়োজন। আমরা বলছিলাম যে আমরা যদি সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে আমরা আগামীর সংসদ নির্বাচন করতে পারি, অর্থাৎ যেই দল যত সংখ্যক ভোট পাবে সেই দলের তত প্রতিনিধি সংসদে থাকবে। ধরেন বাংলাদেশ জামায়াত ইসলামী, তারা যদি দশ পার্সেন্ট ভোট পায় সারা দেশ মিলিয়ে, তাদের তিরিশ জন এমপি থাকবে পার্লামেন্টে। বিএনপির মতো একটা বড় দল, তারা যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পায়, দেড়শো এমপি তাদের সংসদে থাকবে। গণ অধিকারের মতো উদীয়মান এবং বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি রাজনৈতিক দল, যারা এই গণ অভ্যুত্থানের পটভূমি তৈরি করেছে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে এবং এই ছাত্র এবং যুবকদের মধ্যে বিদ্রোহী বিপ্লবী চেতনার বীজ বপন করে, তারা যদি ধরেন চল্লিশ পঞ্চাশ তিরিশ পার্সেন্ট ভোট পায়, সেই অনুপাতে তাদের প্রতিনিধিত্ব থাকবে। তাহলে কি সংসদে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকতেছে? তাহলে এই সংখ্যানুপাতিক পদ্ধতি কি একটা ভালো পদ্ধতি না? এখন অনেকে বলছে যে আওয়ামী লীগ গত পনেরো বছর যেভাবে অবৈধ টাকা পয়সা বানিয়েছে, তারা নির্বাচনে টাকা দিয়ে ভোট কিনে নির্বাচনকে প্রভাবিত করবে, তারাও এই আনুপাতিক হারে আসলে তারাও কিছু সিট পাবে। আমাদের পরিষ্কার কথা, আওয়ামী লীগ চোদ্দ, আঠারো এবং চব্বিশ তিনটা নির্বাচনে জনগণের ভোটাধিকার হরণ করে জনগণকে ভোটের বাইরে রেখে সাজানো পাতানো নির্বাচন করেছে এবং এই ভোটারবিহীন নির্বাচন করে তারা এই দেশকে ভারতীয় একটি অঙ্গরাজ্যে পরিণত করার জন্য ভিন্ন মত এবং বিরোধী মত নির্মূল করে। আজানের পরে দু তিন মিনিট কথা বলে আমাদের বক্তব্য শেষ করবো, তারপর আমরা দোয়ায় শরীক হবো। একটু যা যে যেখানে আছেন সেখানেই বসুন।
ধন্যবাদ। আজান পড়ে গেছে, আমাদের দু এক মিনিটের বক্তব্য শেষ করে আমরা সবাই দোয়ায় সামিল হব। তো আমি যে কথা বলছিলাম, আমাদের পরিষ্কার অবস্থান, এই গণহত্যায় জড়িত আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার দ্রুত সময়ের মধ্যে শেষ করে তাদেরকে রাজনৈতিকভাবে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। তাহলে তো আর আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতির কোনো সুযোগ নাই। গতকালকে একটি বিষয়কে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরের সাথে আমাদের একটি বিষয় ভুল বোঝাবুঝি হয়েছে। আমরা আলোচনার মাধ্যমে সম্মত হয়েছি, কোনোভাবেই আমাদের ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে যেন ফ্যাসিস্টরা কোনো কার্যক্রমের সুযোগ না পায়, প্রশ্ন তোলার যেন সুযোগ না পায়, তার জন্য আমরা যে কোনো মূল্যে অভ্যুত্থানকারী শক্তিসমূহ ঐক্যবদ্ধভাবেই আমরা কাজ করব, গণহত্যার বিচার নিশ্চিত করব এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা একসাথে কাজ করব। যার জন্য আমরা এই পরিবর্তন, সংখ্যানুপাতিক নির্বাচন, সংসদের মেয়াদ পাঁচ বছর থেকে কমিয়ে চার বছরে নিয়ে আনা কিংবা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এবং সবচেয়ে বড় কথা, এই দেশের পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি মানুষ যারা দিনে আনে দিন খায়, দৈনন্দিন কাজের উপরে যাদের জীবন নির্বাহ নির্ভর করে, তারা রাষ্ট্র সংস্কার বোঝে না, তাদের পেটে ক্ষুধা। কাজে এই যে অভ্যুত্থান পরে একটা সরকার গঠিত হয়েছে, তাদের প্রথম এবং প্রধান কাজ হবে এই জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং নিহতদের ক্ষতিপূরণ, তাদের মূল্যায়নের পাশাপাশি এই খেটে খাওয়া মানুষ যেন স্বস্তির সাথে বাজার করতে পারে, স্বস্তির সাথে জীবনযাপন করতে পারে, তাদের যেন ক্রয় ক্ষমতার মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সেটি নিশ্চিত করতে হবে।
তার জন্য আমরা পরিষ্কার বলছি, এখন নতুন সরকার গঠিত হয়েছে, তাদের বেশ কিছু পদক্ষেপ আমাদের কাছে ভুল মনে হচ্ছে। তারা সঠিকভাবে পদক্ষেপগুলো গ্রহণ করতে না পারার ফলে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। যেমন উপদেষ্টা নিয়োগকে কেন্দ্র করে আমরা বারবার বলছিলাম, সকল রাজনৈতিক দল আপনাদেরকে সমর্থন করছে, করবে, আপনারা যা করেন আলোচনার মাধ্যমে করেন। আমরা তো আপনাদেরকে আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিলাম। আপনারা যদি ভুল সিদ্ধান্ত নেন কিংবা রাজনৈতিক দলগুলোর সাথে আপনাদের যদি দূরত্ব তৈরি হয়, তখন একটা সন্দেহ, সংশয়, অবিশ্বাস বাসা বাঁধবে, যেটা ইতিমধ্যেই তৈরি হয়েছে। কিন্তু আমরা এটা চাই না। সরকারের সাথে জনগণ, আন্দোলনকারী শক্তি এবং রাজনৈতিক দলগুলোর কোনো দূরত্ব তৈরি হোক, তার জন্য সরকারের ভুল পদক্ষেপ, পলিসির আমরা তীব্র সমালোচনা করি এবং আমরা এটা করব। পরিষ্কার কথা, আমরা এই সরকারের মন্ত্রিসভার অংশীদার নই। শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধেও ধারাবাহিক হামলা মামলার পরেও কিন্তু আমরা আপোষ করি নাই, আমরা আপোষহীন সংগ্রাম চালিয়ে গেছি। কাজেই এই সরকার আমাদের সরকার, আমাদের রক্ত ত্যাগ, জেল জুলুমের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে। তারা যদি আমাদের কথা না শুনে এই অভ্যুত্থানের স্পিডের বাইরে গিয়ে কাজ করে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। পরিষ্কার কথা। তাই সরকারকে আমরা বলতে চাই, আপনাদের কাজে মনোযোগ দিন, সঠিক প্রক্রিয়ায় কাজ করুন। কেন এই তিন মাসের পরেও পঙ্গু হাসপাতাল থেকে আমাদের আহত ভাইদেরকে সুচিকিৎসার জন্য রাস্তায় নেমে আসতে হয়? কিসের তিন লাখ টাকা? এটা কি ইত্রামে আপনারা তিন লাখ টাকা করে দিচ্ছেন? তাদেরকে ন্যূনতম আহত প্রত্যেক পরিবারকে অর্ধ কোটি টাকা করে সহযোগিতা দেবেন, নিহত প্রত্যেক পরিবারকে এক কোটি টাকা করে দেবেন। এই দ্বিতীয় মুক্তির সংগ্রামেই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তারা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা, যারা লড়াই করেছে তারা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা, যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের পরিবারকে মিনিমাম এক কোটি টাকা করে সহায়তা দেবেন। তাদের প্রত্যেকের পরিবারকে অনতি বিলম্বে যোগ্যতা অনুযায়ী আমরা সরকারি চাকরিতে তাদেরকে নিয়োগের আহ্বান জানাই। এই শহীদ পরিবারকে সবাই ব্যবহার করেছে। এই আন্দোলনে কোনো এলিট এমপি মন্ত্রীর ছেলে, বড় নেতার ছেলে কিংবা বড় নেতা মারা যায় নাই, মারা গেছে আম জনতা, আপনার আমার মতো নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা। কারণ তারা বাস্তবতা জানে। যখন দুই টাকা চালের দাম বাড়ে, তিন টাকা তেলের দাম বাড়ে, তাদের কষ্ট হয়, প্রতিবাদে তারা লড়াই রাস্তায় নামে, যেটা গত দেড় দশকের ক্ষোভ এবং বঞ্চনার বহিঃপ্রকাশ এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা দেখিয়েছে। কাজেই রাষ্ট্র পরিচালনায় এই সাধারণ আম জনতার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। উপদেষ্টা পরিষদ বৃদ্ধি করা হচ্ছে, শহীদ পরিবার থেকে ন্যূনতম দুইজনকে উপদেষ্টা হিসেবে নিতে হবে, এটা আমাদের পরিষ্কার দাবি। যেহেতু আজান হয়েছে, নামাজ হয়ে যাবে, আমরা নামাজে জয়েন করব। নামাজ পরবর্তীতে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আহতদের সুস্থতায় দোয়া অনুষ্ঠিত হবে মসজিদে, আপনারা সবাই সামিল হবেন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনারা এখানে উপস্থিত হওয়ায় আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। লালবাগের আমাদের নেতৃবৃন্দ যারা আয়োজন করেছেন, গাজী ইউনুস ভাই, মোস্তাফিজ ভাই, আমাদের মহানগর দক্ষিণের শাহজাহান ভাই, নুরুল কবির ভাই সেক্রেটারি, সভাপতি নাজিমুদ্দিন ভাই সহ সবাইকে ধন্যবাদ।